নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। আজকে একটি রিপোর্ট নিয়ে আলোচনা করব যে সপ্তদশ অর্থাৎ 17তম লোকসভা যে শেষ হয়ে 18তম লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। 17তম লোকসভায় আমাদের এই বাংলা থেকে 42 জন যে সাংসদকে পাঠানো হয়েছিল, তাদের কি পারফরমেন্স, লোকসভায় তারা কতদিন উপস্থিত থেকেছেন এবং উপস্থিত থাকার পরে জনগণের যে সমস্ত ডিম্যান্ড, যে সমস্ত দাবি, সেই সব দাবি নিয়ে কত প্রশ্ন করেছেন, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথম, যে এ রাজ্যে গতবার 42টি আসনের মধ্যে 22টি জয়লাভ করে রাজ্যের শাসক দল তৃণমূল congress, 18টি আসন জয়লাভ করে বিজেপি এবং 2টি আসন congress এর ঝুলিতে যায়। সিপিএম বা বামেদের ঝুলিতে কোনো আসন ছিল না। এখন প্রশ্ন হলো যে এই যে 42 জন সাংসদ তারা কি করেছেন? প্রথমে আমি শাসক দলের সাংসদ যিনি তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি তার পারফরমেন্স, তিনি 5 বছরে জনগণের জন্য কোনো প্রশ্নই করেননি। ভাবুন, সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি জনগণের জন্য কোনো প্রশ্ন করেননি। তিনি উপস্থিত হয়েছেন 273 দিন মোট সংসদ চলেছে, গত 5 বছরে 273 দিন সংসদ চলেছে। এই সংসদে 200 দিন উপস্থিত ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার উপস্থিতির পার্সেন্টেজ হচ্ছে 73.3%, আর একটিও প্রশ্ন করেননি। শুধু তাই নয়, এই যে সমীক্ষাটা করেছে এটি হচ্ছেন association for democratic reforms ADR। তারা সপ্তদশ লোকসভার বিভিন্ন দিক প্রকাশ করেছে, আর এই সংগঠনের প্রতিবেদনেই ধরা পড়ছে সাংসদদের কাজের ধারা কি। তো প্রথমে আমি বললাম যে আমাদের রাজ্যের বিরোধী যিনি দলনেতা, অর্থাৎ বিরোধী দলনেতা ভুল বলছি, আমাদের রাজ্যের যিনি তৃণমূলের যিনি দলনেতা সংসদে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি 5 বছরে কোনো প্রশ্নই করেননি, উপস্থিত ছিলেন 200 দিন। এটা তো একদিকে গেল। এরপরে তৃণমূলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ, তার উপস্থিতি ছিল 273 দিনের মধ্যে মাত্র 40 দিন, অর্থাৎ 14.7%, 14.7%, 14.7%, 40 দিন উপস্থিতি, এবং তিনি প্রশ্ন করেছেন 81টি।
এছাড়াও আরো এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো আরো তিনজন সাংসদ যারা সংসদে হয়তো উপস্থিত থেকেছেন কিন্তু কোনো প্রশ্ন তোলেননি, তাদের মধ্যে আছেন চৌধুরী মোহন জাটুয়া। তিনি ৮০ দিন তার উপস্থিতি, তার হার হচ্ছে, উপস্থিতির হার হচ্ছে 29.3%, একটিও প্রশ্ন করেননি। শত্রুঘ্ন প্রসাদ সিনহা, আসানসোলের যিনি উপনির্বাচনে জয়ী হয়ে বাবুল সুপ্রিয়র জায়গায় তিনি এসেছেন, বাবুল সুপ্রিয় সময় বাবুল সুপ্রিয় কিন্তু কোনো প্রশ্ন করেননি, জিরো তার। আর শত্রুঘ্ন সিনহা সাংসদ নির্বাচিত হওয়ার পরে তিনি ৬১ দিন উপস্থিতি তার এবং ২২.৩% তার উপস্থিতির হার, এবং একটি প্রশ্ন তিনি করেননি। আরও একজন সাংসদ, তিনি এ রাজ্যের যারা বিরোধী দল অর্থাৎ বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া, যিনি বর্ধমান দুর্গাপুর থেকে জয়ী হয়েছিলেন এবং সবার শেষে বোধহয় তার নামটা প্রকাশিত হয়েছিল এবং তিনি এসে জয়ী হয়েছিলেন। তিনি ২১১ দিন সংসদে উপস্থিত থেকেছেন কিন্তু একটিও প্রশ্ন করেননি। তাহলে বুঝুন যে association for democratic reforms ADR তারা যে সমীক্ষা প্রকাশ করেছে, সমীক্ষায় হচ্ছে এই অবস্থা। বীরভূমের সাংসদ শতাব্দী রায় ২১১টি অধিবেশনে যোগ দিয়ে প্রশ্ন করেছেন মাত্র একটি। আচ্ছা, বিজেপির নেতা সাংসদ দিলীপ ঘোষ ৩২টি প্রশ্ন তুলেছেন, ব্যারাকপুরের সাংসদ তুলেছেন ১৭টি প্রশ্ন, ঝাড়গ্রামের বিজেপি সাংসদ কুনার হেমব্রম তুলেছেন ১৮টি প্রশ্ন। কিন্তু এখানে একটা বলার বিষয় আছে যে এ রাজ্যের যে বিরোধী দল বিজেপির সাংসদ বর্তমানে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তার পারফরমেন্স দুর্ধর্ষ পারফরমেন্স। তিনি বালুরঘাটের তিনি ৫৯৬টি প্রশ্ন করেছেন এবং প্রথম স্থানে, সাংসদদের মধ্যে প্রথম স্থানে তিনি পুরস্কৃত হয়েছেন সেটা সাংসদ হিসেবে। বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার তিনি ৫৯৬টি প্রশ্ন তুলেছেন। বীরভূমের সাংসদ শতাব্দী রায় ২১১ দিন অধিবেশনে যোগ দিয়ে মাত্র প্রশ্ন করেছেন একটি। বারাসাতের সাংসদ তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনিও একটি প্রশ্ন তুলেছেন গোটা লোকসভা অধিবেশনে। মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান ১৭৫ দিন অধিবেশনে যোগ দিয়েছেন, টেনে টুনে প্রশ্ন করছেন মাত্র ৪টি। জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান তুলেছেন ১২টি প্রশ্ন। আচ্ছা, এছাড়া আরো আমার কাছে যা লিস্ট আছে এটা করতে গেলে হয়তো প্রত্যেকের জন্য সময় বরাদ্দ করতে পারা যাবে না, তবুও আমি বলি, যেমন মিমি চক্রবর্তী 58 দিন উপস্থিতি, 134টি প্রশ্ন করেছেন। নুসরাত জাহান বসিরহাট 63 দিন উপস্থিত থেকে 129টি প্রশ্ন করেছেন। শিশির অধিকারী মাত্র 51 দিন উপস্থিত ছিলেন, 185টি প্রশ্ন করেছেন। 51 দিনে 185টি প্রশ্ন করেছেন শিশির অধিকারী। আর তার পুত্র দিব্যেন্দু অধিকারী করেছেন 67 দিন উপস্থিত থেকেছেন, 178টি প্রশ্ন করেছেন। দীপক অধিকারী দেব 32 দিন সংসদে উপস্থিত ছিলেন এবং 106টি প্রশ্ন করেছেন। শতাব্দী রায় বলেছি। প্রসূন বন্দ্যোপাধ্যায় 199 দিন উপস্থিতির হার, কিন্তু মাত্র 77টি প্রশ্ন করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় 187 দিন উপস্থিত ছিলেন, 123টি প্রশ্ন করেছেন। সাজদা আহমেদ উলুবেড়িয়ার সাংসদ 160 দিন উপস্থিত ছিলেন, 165টি প্রশ্ন করেছেন। congress এর আবু হাসেম খান চৌধুরী মালদা দক্ষিণের যিনি সাংসদ 159 দিন উপস্থিত থেকেছেন, কোশ্চেন মানে প্রশ্ন করেছেন মাত্র 12টি। দেবশ্রী চৌধুরী যিনি রায়গঞ্জের সাংসদ, বর্তমানে তাকে দক্ষিণ কলকাতা কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি, তিনি 151 দিন উপস্থিত থেকে 172টি প্রশ্ন করেছেন। মালা রায় দক্ষিণ কলকাতা কেন্দ্রের যিনি সাংসদ ছিলেন 118 দিন উপস্থিত থেকে 189টি প্রশ্ন করেছেন। ডাক্তার সুভাষ সরকার 101 দিন উপস্থিত থেকে 38টি প্রশ্ন করেছেন। শান্তনু ঠাকুর 86 দিন উপস্থিত ছিলেন, 103টি প্রশ্ন করেছেন। আবু তাহের খান 175 দিন উপস্থিত থেকে 4টি প্রশ্ন করেছেন। জন বার্লা আলিপুরদুয়ারের সাংসদ ছিলেন, তাকে এবার টিকিট দেওয়া হয়নি, 110 দিন উপস্থিতি মাত্র 30টি প্রশ্ন করেছেন। নিশীথ প্রামাণিক কোচবিহারের সাংসদ 92 দিন উপস্থিত ছিলেন, 94টি প্রশ্ন 49টি প্রশ্ন করেছেন। রাজু বিস্তা 248 দিন উপস্থিত ছিলেন, 198টি প্রশ্ন করেছেন। কুনার হেমব্রম 248 দিন উপস্থিত ছিলেন, 18টি প্রশ্ন করেছেন, যদিও তিনি এবার আর নির্বাচনে দাঁড়াননি ঝাড়গ্রাম থেকে। অধীর রঞ্জন চৌধুরী যিনি congress এর দলনেতা ছিলেন বিরোধী হিসেবে লোকসভায়, বহরমপুরের সাংসদ, 244 দিন তার উপস্থিতি, 273 দিন চলেছে, 244 দিন তার উপস্থিতি ছিল এবং 63টি প্রশ্ন করেছেন। রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার 244 দিন উপস্থিত থেকে 98টি প্রশ্ন করেছেন। লকেট চ্যাটার্জি বিজেপির হুগলির সাংসদ 240 দিন উপস্থিত ছিলেন, 277টি প্রশ্ন করেছেন। ডক্টর জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ির সাংসদ যিনি 239 দিন থেকে 435টি প্রশ্ন করেছেন। সুনীল কুমার মণ্ডল বর্ধমান পূর্ব 222 দিন উপস্থিত থেকে 191টি প্রশ্ন করেছেন। দমদমের সাংসদ সৌগত রায় 225 দিন উপস্থিত ছিলেন, প্রশ্ন করেছেন 324টি। প্রতিমা মণ্ডল জয়নগরের সাংসদ 219 দিন ছিলেন, 158টি প্রশ্ন করেছেন। মহুয়া মৈত্র, যাকে সংসদ থেকে বিতাড়িত করা হয়েছে, মহুয়া মৈত্র 218 দিন উপস্থিত তার 52টি প্রশ্ন তুলেছেন। আর এই 52টি প্রশ্নের মধ্যে নিয়েই নানা বিতর্ক ছিল। সৌমিত্র খাঁ 212 দিন উপস্থিতি, 116টি প্রশ্ন করেছেন। অসিত মাল 204 দিন উপস্থিত থেকে মাত্র 5টি প্রশ্ন করেছেন। জ্যোতির্ময় সিং মাহাতো 189টি দিন উপস্থিত থেকে 118টি প্রশ্ন করেছেন। তো এই মোটামুটি আপনাদেরকে জানালাম অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। তারা আরো যেটা করেছে যে আমি তো শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বললাম, তারা সমস্ত রাজ্যগুলো নিয়ে করেছে। রাজ্যগুলোর মধ্যে মহারাষ্ট্রের 49 জন সাংসদ 17তম লোকসভায় সর্বাধিক প্রশ্ন করেছেন, গড়ে তারা 315টি করে প্রশ্ন করেছেন। রাজ্যগুলির মধ্যে মণিপুরের দুজন সাংসদ সবচেয়ে কম প্রশ্ন করেছেন, তারা গড়ে 25টি করে প্রশ্ন করেছেন। রাজনৈতিক দলগুলির মধ্যে টিডিপির 3 সাংসদ সপ্তদশ লোকসভায় সর্বাধিক গড় উপস্থিতি রয়েছে, গড়ে 273 দিনের মধ্যে 229 দিন। এরপরে রয়েছে সিপিআইএম, যদিও এই রাজ্য থেকে সিপিআইএম এর কোনো আসন ছিল না, কিন্তু তারা 273 দিনের মধ্যে 226 দিন অংশগ্রহণ করেছেন এবং তারা উপস্থিতির হারে 3 নম্বরে রয়েছে। আর সবচেয়ে কম উপস্থিতি রেকর্ড করা হয়েছে আপে দুজন সাংসদের, মাত্র 57 দিন তারা অধিবেশনে যোগদান করেছেন। আর এনসিপির 5 জন সাংসদ সপ্তদশ লোকসভায় সব থেকে বেশি প্রশ্ন তুলেছেন, গড়ে তারা 410টি করে প্রশ্ন তুলেছেন। আর সপ্তদশ লোকসভায় 240টি বিল আনা হয়েছিল, তার মধ্যে পাশ হয়েছে 222টি বিল, প্রত্যাহার করা হয়েছে 11টি বিল এবং 6টি বিল ঝুলে থেকেছে। অর্থাৎ তাহলে এই যে পুরো সমীক্ষাটার যে নির্যাস আপনাদের বললাম, যে আমাদের তৃণমূলের যিনি দলনেতা ছিলেন লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত থেকেছেন, কিন্তু তিনি মাত্র একটি প্রশ্ন তোলেননি, তার সঙ্গে আরো 3 সাংসদ তারা প্রশ্ন তোলেননি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিতি 40 দিনে তিনি উপস্থিত থেকেছেন এবং 81টি প্রশ্ন করেছেন। এটা নিয়ে প্রশ্ন উঠছে বিরোধীদের মধ্যে। ডক্টর সুকান্ত মজুমদার তিনি কিন্তু সেরা সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন লোকসভায়, তিনি 596টি প্রশ্ন করে প্রথম স্থানে রয়েছে।
আপাতত আপনাদের কাছে আপনারা অষ্টাদশ অর্থাৎ 18তম লোকসভা নির্বাচনের জন্য ভোট দিতে সবাই প্রস্তুত হচ্ছেন। সাংসদদের পারফরমেন্স দেখলেন, সেই পারফরমেন্সের ভিত্তিতেই এবার আপনারা ঠিক করবেন যে আপনারা কাকে সাংসদ হিসেবে এবারে লোকসভায় নির্বাচিত করবেন। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।